আজ আমি tangramacherteljhal রেসিপিটি তৈরি করেছি। এই tangramacherteljhal রেসিপিটি খুবই সুস্বাদু হয়েছে। তোমরা যারা এভাবে খাওনি তোমরা এভাবে বানিয়ে দেখতে পারো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি এখানে 400 গ্রাম মতন ছোট ট্যাংরা মাছ নিয়েছিলাম, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একদম শুকনো করে নিয়েছি। এবার এরকমভাবে সরু করে আলু কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা, আর এখানে হাফ বেগুন আমি এরকমভাবে একটু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটু ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই নিতে হবে, ট্যাংরা মাছের সঙ্গে ধনে পাতাটা খুব সুন্দর গন্ধটা হয় লাগে। এবার আমি দু ভাগে মাছগুলোকে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মাছটা কড়াইতে এক ভাগে আমার ভাজা হয়ে গেল। আমি এর পরে আর বাকি মাছটা আমি ভেজে নিয়েছিলাম। তারপরে আমি এখানে ওই তেলের মধ্যে আলুটা আগে ভেজে নিয়েছি। আলুগুলোকে একটু আগে ভেজে নিয়ে একটু ভাজা ভাজা হয়েছে পরে আমি এর উপরে বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটাও এর সঙ্গে একটু ভেজে নিয়ে তারপর ভাজাটা নামিয়ে নেব। এর আগে আমি একটু নুন আর একটু হলুদ এর মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, আমার এই মাছের রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগবে এবং অন্য রেসিপিগুলো বানানোর জন্য ইচ্ছে হবে। আমি এবার তেলের মধ্যে হাফ কালো জিরে দিলাম, হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা তেলের উপরে দিলাম। তেলের উপরে ফোড়নে যদি কাঁচা লঙ্কাটা দেওয়া যায় খুব সুন্দর একটা গন্ধ আসে কালো জিরের সঙ্গে। তারপরে দুটো পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। তারপরে আমি জিরে, আদা, নুন, হলুদ আর নুন আর লাল লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাতে ঝাল উঠবে না, কিন্তু কালারটার জন্য আমি এটা দিয়েছি। খুব সুন্দর একটা কালার তৈরি হবে। আর এটা একটু ভাজা ভাজা হলে পরে আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আমি মশলার মধ্যে সামান্য জল দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, তেল ঝাল মানে যে আমি অনেক তেল দিয়েছি তা কিন্তু নয়। যেরকম এই কালারগুলো কাশ্মীরি লঙ্কা, টমেটো এগুলোর সঙ্গে তেল মিশে কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমি একটু কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিয়েছিলাম, কুচনো কাঁচা লঙ্কা, আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এমনি মাছের ঝোলের যতটা জল তার থেকে একটু কম জলই আর কি লাগবে, কারণ একেবারে অনেকটা ঝোল ঝোল হবে না। এবার আমি বেগুন আর আলুটা এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম।
দিয়ে একটু নেড়ে চেড়ে আমি তারপরে বাটিটাকে তেলে বেগুন আর আলু রেখেছিলাম যেই বাটিটা, সেই বাটিটা একটুখানি ধুয়ে আর একটু জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার একটু ফুটে উঠলে তারপরে আমি ভাজা মাছগুলোকে এর মধ্যে আমি মিশিয়ে দিয়েছিলাম। একটু ফুটে ওঠার পরে দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছগুলো ভেজে রেখেছি, সেই মাছগুলোকে আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। এই রান্নাটা যদি তোমরা এভাবে করো তাহলে তোমাদের এক থালা ভাত এমনিতেই তৈরি হয়ে উঠে যাবে। অসম্ভব সুস্বাদু এই ট্যাংরা মাছের তেল ঝালটি হয়েছিল। এবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে মাছ আর আলু বেগুনটা মোটামুটি নরম হয়ে যাবে একটু। তৈরি হয়ে গেছে আমাদের ট্যাংরা মাছের তেল ঝাল। আর ধনে পাতাটা সবশেষে মিশিয়ে দিয়েছিলাম। ধনে পাতাটা অবশ্যই দেবে, কারণ ট্যাংরা মাছের সঙ্গে ধনে পাতাটা খুব ভালো যায়, গন্ধটা খুব সুন্দর লাগে। দেখতে পাচ্ছ আমার রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি এভাবে রান্না করে বাড়িতে দেখো কেমন, কার কেমন লেগেছে আমাকে জানাতে পারো। আর রঙটা কি সুন্দর এসেছে দেখো। তোমাদের
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য
অনেক ধন্যবাদ।